ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী samira khan mahi মডেলিং দিয়ে শোবিজ অঙ্গনে পা রাখার পর একাধিক নাটকে অভিনয় করে নিজের শক্ত অবস্থান তৈরি করেছেন তিনি। অল্প সময়ের ক্যারিয়ারে ভালোই চমক দেখিয়েছেন তিনি। সম্প্রতি শীত মৌসুমের প্রতি তার ভালো লাগা ও নতুন বছরের কাজের পরিকল্পনার কথা জানালেন মাহি। শীতের মৌসুম পছন্দ করেন জানিয়ে মাহি বলেন, শীত এলে আমি এনজয় করি, কারণ অধিকাংশ সময় আমাদের রোদের মধ্যেই কাজ করতে হয় এবং মেকআপ নষ্ট হয়ে যায়। শীতের দিনে একটি ভালো দিক হলো মেকআপ নষ্ট হয় না, সেজন্য ভালো লাগে শুটিং করতে। আর কেন জানি না আমি এমনিতেই শীত পছন্দ করি। শীতে শৈশবের স্মৃতিচারণ করে অভিনেত্রী বলেন, ছোটবেলায় যখন বাবা মায়ের সঙ্গে গ্রামে যেতাম তখন কুয়াশা, গ্রামের বাড়িতে খেজুরের রস, এই ব্যাপারগুলো খুব কাছ থেকে দেখতাম। কিন্তু বড় হওয়ার পর ওভাবে আসলে যাওয়া হয় না, বিশেষ করে কাজের ব্যস্ততায় একদমই যাওয়া হয় না। সেই জায়গা থেকে গ্রামের দিনগুলো মিস করি। নতুন বছরের পরিকল্পনা নিয়ে অভিনেত্রী বলেন, দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকে একটু আপসেট ছিলাম, কারণ আমার কাছে মনে হয়েছে দুই হাজার তেইশে আমি তেমন ভালো পারফরমেন্স করিনি। জানি না দর্শকের জায়গা থেকে কিভাবে নিয়েছে, কিন্তু শেষ দিকে তো ভালোই হলো। সেভি বাংলাদেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলাম। আশা করি দুই হাজার পঁচিশ আরও ভালো হবে।